জোলাপাতির দ্বিতীয় অংশ আমরা ভাত বাড়তেছি।
ভাই আমার নিও না।
আচ্ছা, এই তো হাঁসের মাংস,
এই সামির, ওইদিকে চাপ দাও, এদিকে চাপ দাও,
ধরেন ধরেন ধরেন।
হাঁসের মাংস, চুইঝাল চুইঝাল,
এদিকে জায়গা হইতাছে না, ওইদিকে চাপ দে একটু, এদিকে চাপ দাও।
মারাত্মক লেভেলের ঘন। ওই মাত্র আইসে মনে হয়। এটা গুইসাপ বলে, গুইসাপের দেখা পাইলাম।
তোরটা তো সেই।
চলে আসছে আমার ছাত্র ছাত্রীদেরকে নিয়ে জাতীয় উদ্ভিদ উদ্যান, যেটাকে ইংরেজিতে বলে ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন। তো আসলে মানুষ ইংরেজিতে যখন এই নামটা বলে তো অনেকে মানে একটা বিদ্রুপ ধারণা পোষণ করে এই জায়গাটা নিয়ে। আসলে এটা করার কারণ আছে, এখানে বিশেষ করে কাপড় সম্প্রদায় যারা আছে তারা এই সমাজটাকে নষ্ট বানায় দিছে। আসলে এই উদ্যানটা বানানো হয়েছে বাংলাদেশে যত রকমের উদ্ভিদ আছে, শুধু বাংলাদেশ না পৃথিবীর আনাচে কানাচে মোটামুটি যত রকমের উদ্ভিদ আছে সব কিছুর সমাহার এখানে আছে আসলে। তো আমি আজকে ওদের এখানে নিয়ে এসেছি, ওদের আবদার ছিল যে স্যার নিয়ে যেতে, তো নিয়ে আসলাম। ওদের জন্য হাঁসের মাংস রান্না করে নিয়ে আসছি, ভাত নিয়ে আসছি, ডাল ভুনা করে নিয়ে আসছি, আরও টুকটাক জিনিস আছে। তো এই তো আমার সামনে ওরা, ওদের নিয়ে আমি আগাচ্ছি, সবাই হাঁটতেছে। আমরা এক জায়গায় বসবো, বসে সবাই ভালো সময় কাটাবো। আমরা মোট আছি 12 জন বাই the way. আগের ট্রিপে মোট 11 জন ছিল, এখন 12 জন। আস্তে আস্তে সদস্য সংখ্যা বাড়ে। আর আমার গ্রাম থেকে এই যে আমার ফুফাতো ভাই আসছে, তো ওরে নিয়ে আমরা যাচ্ছি। আমার ছোট বোন আছে এখানে।
এতগুলা খালি আমার একার। অফ করে দিলাম। আপনি ঘড়িটা করতে লিস
ইয়ো, তোমাকে আমি চিনি হাইদুল।
পাতাগুলা বিছাইয়া দিলে চাদর লাগবে না, বুঝছ নাই?
তারপরে চাদর নেন নাকি?
না, চাদর একটা তখন আমি বলছিলাম, আমার খেয়াল নেই যে আমার আম্মু বলছে, বুঝছস? নাহলে কি আর
জানো কোন জায়গায়?
নাই ওয়ে, কোনো জায়গায় নেই।
নর্দমার পাশ সাইডে।
ধর
12টা সিট বানাবি, ঠিক আছে? এই আমাদের খাবার, হাঁসের মাংস, এটা দেশের জুলাপাতি না রে? হ্যাঁ, সবাই তো টাইম স্পেন্ড করতেছে।
কি আবার বলেন একটু আবার ভাইয়া,
আয় পড়ছে ওই পাশে বোতল
একটু সাইড বাইরে একটু দেখতে দে, একটু সাইড তোরাও একটু সাইড বাইরে একটু দেখতে
এডি এর পরে
ওই পাশে বোতলটা।
দে।
পানি নষ্ট করিস না, বুঝছস? এদিকে আয়, তুই এত দূরে কে?
সমস্যা নাই,
ইয়াম বন্ধু, তুমি একা হলে আমায় দিও দা।
আমি একটু পুকুরটা দেখতাম। হ্যাঁ, কত দূরে?
না, ওদিকে যাওয়া লাগবে না, এক লোকে যাবো সবাই। তোরা এদিকে প্লেটগুলো তো আমি পানি দিতেছি, তোরা প্লেটগুলো তো দাও।
যা প্লেট দাও।
এই দেখছো দেখছো ভাই দেখছো, আমি কিন্তু ধর এই যে এই সে হইতেছে কাজ ফাঁকিওয়ালা।
আমি এত দূর টাইম আনছি, আমি এত দূর টাইম আনছি।
জোলাপাতির দ্বিতীয় অংশ আমরা ভাত বাড়তাছি। আচ্ছা, এই তো হাঁসের মাংস, হাঁসের
এই সামির, এদিকে চাপ দাও, এদিকে চাপ দাও, এদিকে দেওয়া যাইতেছে না,
ধরেন ধরেন ধরেন।
মাংস, চুইঝাল চুইঝাল, সব পোলাবান বয়ে রয়েছে।
ওদিকে চাপ দে একটু, এদিকে চাপ দাও। ও হ্যাঁ, ওদিকে চাপ দাও।
হ্যাঁ, সব পোলাবান বয়ে রয়েছে খাওয়ার আশায়।
শাহিন ভাই চাপ দেন।
কয়দিন ধরে খাস না তোরা?
কতদিন
সাবাস। কেরে মাংস কেমন হয়েছে?
ভালো।
আমার হাতের রান্না না
হ্যাঁ, তোমার হাতের রান্না না, কোনো অংশেই ছাড়বো না।
সেই।
ক্রেডিট দিবা, ক্রেডিট।
হ্যাঁ, ব্যাংকে অ্যাকাউন্ট খুললে একটা ক্রেডিট কার্ড দিয়ে ধরায় দিও।
শাইন।
সবাই যাও যাও, তাড়াতাড়ি যাও। যাই, জঙ্গলটা কত ঘন দেখছো? মারাত্মক লেভেলে ঘন। ওই ওই মাত্র আইসে মনে দেখছো?
আমি একটা জিনিস দেখাবো। পরি, এটা হচ্ছে গিয়ে কি জানো, এই যে কোরিয়ান ওই যে ক্যামেরা।
ছাতা থাকতে ব্রেনকে কেন দাগ দিবা বন্ধু?
মনের আগুন নিভাইয়া গেলা তুমি জ্বালাইয়া মনের আগুন নিভাইয়া গেলা।
ওই যে ওয়ারটা বালাই এম।
লো কারে তুলো তুলো।
শেষ হয় না যেমন আনতে।
হ্যাঁ
আরে খারাও খারাও, এটা একটা কাম করবো, ধরো রুকো রুকো রুকো।
না
তোরটাও তো সেই।
ভাই, ইমন ভাইয়ের ছাপরি স্টুডেন্ট, ইমন ভাইয়ের ছাপরি স্টুডেন্ট
তোমার ধরে একটা কিল দেওয়া উচিত।
দিয়া দেন, এত মন চাইতেছে আপনার। তারপরে চাই যে আপনি মরার আগে আপনার শখটা ইচ্ছাটা পূরণ করে যান।
তো আজকের দিনটা সত্যি খুবই রোমাঞ্চকর ছিল আমার স্টুডেন্টদের সাথে। এই যে মাইমুনা যাচ্ছে আর বাকি চারজন যাইতেছে। তো বিকালবেলা বিশেষ করে মানে এই জাতীয় উদ্ভিদ উদ্যানটা অত্যন্ত বেশি সুন্দর লাগে। এই দেখছেন গোধূলি যে বিকেলের একটা সূর্যের যে একটা মিষ্টি আলো পড়ে, সেটা মানে পুরো প্রকৃতিকে প্রাণ এনে দেয়। তার উপর দিয়ে এই যে লেকটা দেখতেছেন ছোট্ট, এই লেকের পানি একেবারে শান্ত এখন। এই যে কয়েকটা ছোট বাচ্চা আসছে, আয়সা দুষ্টামি করছে, খেলাধুলা করতেছে। মানে এক কথায় এই জায়গাটার বর্ণনা মানে সত্যি অসাধারণ, সত্যি। তো আপনারা যদি কেউ আসেন এখানে, হয়তো সকালবেলা আসবেন, নয়তো একেবারে বিকালে। বিকালে আসলে এখানে সুন্দর একটা ওয়েদার পাবেন। এই দেখেন কত সুন্দর ওয়েদার।
মানে এই জায়গার স্থানীয় যারা এরা গোসল করে।
মামলা মানে ইয়াতে ইয়া করছে।